আপনার যে কোনো সময়ে টাকার প্রয়োজনে আপনি ভাবতে পারেন সিটি ব্যাংক পার্সোনাল লোনের কথা। খুব অল্প সময়ে সামান্য কিছু কাগজপত্র জমা দিয়ে দুই লক্ষ থেকে বিশ লক্ষ টাকা পার্সোনাল লোন নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সিটি ব্যাংক পার্সোনাল লোনের খুঁটিনাটি সব কিছু, যার মাধ্যমে আপনি ঝামেলাহীনভাবে সিটি ব্যাংক থেকে সহজেই প্রয়োজন অনুযায়ী লোন নিতে পারবেন। চলুন প্রথমে জানি সিটি ব্যাংক থেকে কারা পার্সোনাল লোনের আবেদন করতে পারবেন। বেতনভুক্ত ব্যক্তি, পেশাদার ব্যক্তি যেমন doctor, engineer, architect, F C A, C A, ব্যবসায়ী, বাড়ির মালিক এবং যে কোনো বাংলাদেশি প্রবাসী। সিটি ব্যাংক লোনের ক্ষেত্রে প্রবাসীদের বিশেষ সুবিধা দিয়ে থাকে। প্রবাসীদের লোন নিয়ে এই চ্যানেলে একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, প্রবাসী ভাই বোনেরা এই ভিডিওটি দেখে নিতে পারেন। এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। সিটি ব্যাংক থেকে লোন পাবার প্রাথমিক যোগ্যতা বাইশ বছর থেকে ষাট বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক। মাসিক ইনকাম বেতনভুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে মাসিক আয় সর্বনিম্ন বিশ হাজার টাকা, বাড়ির মালিক হলে তিরিশ হাজার টাকা এবং পেশাদার ও ব্যবসায়ীদের জন্য মাসিক আয় সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা হলে এ লোন পাওয়া যাবে। এবারে দেখে নিব লোনের পরিমাণ এবং মাসিক কিস্তি কত টাকা হবে। বর্তমানে সিটি ব্যাংক পার্সোনাল লোনের ইন্টারেস্ট রেট প্রায় বারো পার্সেন্ট। আপনি কত টাকা লোন নিতে চান এবং তা কত বছরের জন্য, তা যদি কমেন্টের মাধ্যমে আমাকে জানান, আমি রিপ্লাইতে বলে দিতে পারবো আপনার মাসিক কিস্তি কত হবে। এবারে দেখে নিব সিটি ব্যাংক থেকে পার্সোনাল লোন নিতে কি কি কাগজপত্র লাগবে। প্রথমেই বলবো কিছু কমন ডকুমেন্ট সম্পর্কে, যা সবার জন্যই প্রযোজ্য হবে। গ্রাহকের তিন কপি ছবি, গ্রাহকের এনআইডি, পাসপোর্ট অথবা জন্ম সনদের ফটোকপি, ব্যবসায়ী হলে ভিজিটিং কার্ড, চাকরিজীবী হলে অফিস আইডি, পাঁচ লক্ষের অধিক লোনের জন্য ট্যাক্স রিটার্ন সার্টিফিকেট, একজন গ্রান্টরের দু কপি রঙিন ছবি এবং তার এনআইডি, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধনের ফটোকপি। অন্যান্য আরও কিছু ডকুমেন্টস লাগবে, এর মধ্যে রয়েছে বেতনভুক্ত ব্যক্তিদের জন্য স্যালারি সার্টিফিকেট অথবা পে স্লিপ, বিগত ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, বাড়ির মালিকদের জন্য বাড়ি ভাড়ার চুক্তিপত্র, লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, ওনারশিপ ডকুমেন্টস, পেশাদার ব্যক্তিদের জন্য পেশাদারির সার্টিফিকেট, নিজ আয়ের ডিক্লারেশন, বিগত ছ মাসের ব্যাংক স্টেটমেন্ট, ব্যবসায়ী হলে তিন বছরের আপডেটেড ট্রেড লাইসেন্সের কপি, বিগত এক বছরের ব্যাংক স্টেটমেন্ট। লোনের আবেদন কিভাবে করবেন? প্রিয় ভিউয়ার্স, সারা দেশব্যাপী সিটি ব্যাংকের রয়েছে শক্তিশালী নেটওয়ার্ক। আপনি আপনার নিকটতম শাখায় প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে লোনের জন্য আবেদন করতে পারবেন। সকল ডকুমেন্টস ঠিক থাকলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার নামে লোন কার্যকর হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।